এবারে দেখো, আর আমার হচ্ছে ভাইজির আর জামা দেখো, এইটা কি সুন্দর জামাটা, খোলো খোলো খোলো, এই জামাটা খোলো না, খুলে দেখাও না, আমি পাট করে দেবো আবার।
বোনের। হুম।
দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। এটা আমার ভাইজির, একটাই মাত্র ভাইজি, আমার ভাইজির জন্য এটা আমি নিজে চয়েস কিনেছি।
প্লাস আমার আর একটা জিন্স।
আর এই এইটা হচ্ছে এইটা বাবুনের আবার একটা জিন্স, এখানে বাবুনের জিন্স, আবার একটা জিন্স, একটা টি শার্ট, এগুলো সব ফ্যাশন গার্মেন্টস থেকে বাবুনের জন্য নেওয়া হয়েছে।
আমার টি।
আর এখনো অনেক অনেক আছে, অনেক মন খুলে আজ এবারে বাজার করেছি, আর যার জন্য দাদা রেগে গেছে। আর এইদিকে আবার একটা জিন্স, আবার একটা জিন্স, সুন্দর জিন্স দেখো।
এখন আমার আরেকটা জিন্স। বেশ, এখন আরেকটি টি শার্ট।
হুম, এই একটা গেঞ্জি, এই একটা জিন্স, আর এই একটা জিন্স, এইটা বাবুনের। আর এই এই যে এইটা, এইটা হচ্ছে ওর দাদা ভাইয়ের জন্য, ওর বা মামার ছেলের জন্য এই যে জিন্স। আর এই যে দেখো কিরকম হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে।
যার
আরো আরো অনেক আছে, আরো অনেক আছে দেখো। শুধু আমি এবারে মানে মন খুলে বাজার করেছি এবারে।
না, এগুলো না,
দাও ওগুলো দাও কি, হ্যাঁ খোলো, খোলো না, কি হয়েছে দেখো, খুলে গেল।
এগুলো তো সেই বালিশের জন্য।
এই দেখো কত কিছু কিনেছি দেখো, লে পাশ বালিশের, বালিশের একদম সুন্দরভাবে পর পর পুরো একদম এলাই একদম। তারপরে আবার ওইটাকে এমনি ওপর থেকেই দেখো, আর বার করার দরকার নেই, দেখো এখানেও আবার আছে, দেখে নাও সব কিছু পুজোতে। আর এখনো এখনো আছে, এখনো আছে, বার করো, বার করো তাড়াতাড়ি, সব ঢেলে ফেলো, ঢেলে ফেলো।
এখনো অনেক আছে।
দেখো ওই দেখো বাবুনের জামা, বাবুনের জামা, বাবুনের প্যান্ট, বাবুনের জামা।
এটা কার?
এটা হচ্ছে ওর মামার মেয়ের জন্য। দেখো কিরকম হয়েছে, তোমরাই কিন্তু কমেন্ট করে জানাবে দেখো কিরকম হয়েছে ড্রেসটা, কিরকম হয়েছে।
এটা আমার গেঞ্জি।
আর হচ্ছে এই যে ড্রেস, এই এই যে এখানেও আছে। আর হচ্ছে এইটাও বাবুনের,
এইটা বোনের।
এটা ওর বোনের জন্য, এর সঙ্গে এইটা নিয়েছি, যেহেতু এটার সঙ্গে এইটা নিয়েছি। আর এখানে বাবুনের দেখো প্যান্ট আছে, অনেকগুলোই নেওয়া হয়েছে। আর এবারে এখনো এখনো অনেক আছে, ওই দেখো ওখানেও এখনো অনেক একটা সেট আছে। আর এই যে সেটটা দেখো কিসের সেট, সুন্দরভাবে একটা সুন্দর সেট দেখেছো। ওগুলো রেখে দাও, আবার পরে রেখে দাও।